বঙ্গদর্শন সাহিত্য পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? বঙ্গদর্শন সাহিত্য পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মসজিদের শহর বা সিটি অফ মস্ক বলা হয় কোনটিকে? মসজিদের শহর বলা হয় ঢাকাকে। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? জাতীয় স্মৃতিসৌধের ফলক হচ্ছে ৭টি। বাংলাদেশের দ্বৈত শাসন কে প্রবর্তন করেন? বাংলাদেশের দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন লর্ড ক্লাইভ। বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত নিচের কোনটি? বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত ভারত ও মিয়ানমার। কোন উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম ইসলাম? বাংলাদেশে কোন উপজাতির ধর্ম ইসলাম? পাঙ্গনদের ধর্ম ইসলাম। ছয় দফা দিবস কবে পালিত? ছয় দফা দিবস হচ্ছে ৭ই জুন। কোন বনাঞ্চল প্রতিনিয়ত লবণাক্ত পানি দ্বারা প্লাবিত হয়? ম্যানগ্রোভ বন বা সুন্দরবন প্রতিনিয়তই লবণাক্ত পানি দ্বারা প্লাবিত হয়। ২০১৩ সালে ইউনেস্কো ঐতিহ্যের তালিকায় বাংলাদেশের কোন শিল্পকে অন্তর্ভুক্ত করা হয়েছে? শিল্প, সেটি হচ্ছে জামদানি। জামদানি শিল্পকে ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। কারাগারের রোজনামচা গ্রন্থে কোন সময়ের স্মৃতি লিপিবদ্ধ করেছেন? বঙ্গবন্ধু কারাগারের রোজনামচা গ্রন্থে সময়কালটা ছিল ১৯৬৬ থেকে ১৯৬৮ সাল। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? বাংলাদেশের সবচেয়ে প্রশস্ত নদী হচ্ছে মেঘনা। বাংলাদেশের একমাত্র নারী ক্রিকেট সেঞ্চুরিয়ান কে? বাংলাদেশের নারী ক্রিকেটের একমাত্র সেঞ্চুরিয়ান হচ্ছে ফারজানা হক পিঙ্কি। ভারত কবে পারমাণবিক শক্তির অধিকারী হয়? ভারত পারমাণবিক শক্তির অধিকারী হয় ১৯৭৪ সালে। অসলো শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কোন সনে? অসলো শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় ১৯৯৩ সালে। ২০১৯ সালের অর্থনীতিতে নোবেল পুরস্কার বিজয়ী অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় কততম বাঙালি নোবেল বিজয়ী? তিনি চতুর্থ বাঙালি নোবেল বিজয়ী।
জাতিসংঘ জলবায়ু সম্মেলন বা COP28 2023-এ অনুষ্ঠিত হয়েছিল, সেটি কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? সেটি অনুষ্ঠিত হয়েছিল দুবাইয়ের আরব আমিরাতে। কোপেনহেগেন কোন দেশের রাজধানী? কোপেনহেগেন হচ্ছে ডেনমার্কের রাজধানী। ঐতিহাসিক ফেজ শহর কোথায় অবস্থিত? ঐতিহাসিক ফেজ শহরটি অবস্থিত মরক্কোয়। এসডিজি বা টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার 4 নং লক্ষ্যমাত্রার ফোকাস কোনটি? এসডিজি বা টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার 4 নং লক্ষ্যমাত্রার ফোকাস হচ্ছে মানসম্মত শিক্ষা। কোন ভিটামিনের অভাবে স্কারবি রোগ হয়? ভিটামিন সি এর অভাবে স্কারবি রোগ হয়। বিষাক্ত নিকোটিন থাকে কিসে? এই চারটি অপশনের মধ্যে বিষাক্ত নিকোটিন থাকে তামাকে। আলুতে যে 7টির বর্ণের সমষ্টি, এটি প্রমাণ করেন কোন বিজ্ঞানী? আলুর মধ্যে যে 7টি বর্ণের সমষ্টি, এটি প্রমাণ করেন নিউটন। জারণ প্রক্রিয়া সম্পন্ন হয় এনোডে। What is a Linux? Linux কি? এটি হচ্ছে একটি অপারেটিং সিস্টেম। নিচের কোনটি দ্বারা সর্বাপেক্ষা দ্রুত ডাটা পরিবহন করা যায়? সবচেয়ে দ্রুত ডেটা পরিবহন করা যায় ফাইবার অপটিক কেবলের মাধ্যমে। ভাজক 10, ভাগফল 10, ভাগশেষ 1 হলে ভাজ্য কত? ভাজ্য হবে 101। 75 টাকায় 15টি বলপেন কিনে 90 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? শতকরা লাভ হবে 20%। এক্স ও ওয়াই উভয়ই বেজোড় সংখ্যা হলে কোনটি জোড় সংখ্যা? এক্স ওয়াই যদি উভয়ই বেজোড় সংখ্যা হয় তাহলে এক্স প্লাস ওয়াই জোড় সংখ্যা। একটি সংখ্যা 301 থেকে যত বড় 381 থেকে তত ছোট, সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে 341। মুনাফার হার 8% হলে 500 টাকার 4 বছরের মুনাফা কত? মুনাফার হার 8% হলে 500 টাকার 4 বছরের মুনাফা 160 টাকা।
কোনো পরীক্ষায় পরীক্ষার্থীর 80% গণিতে, 70% বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো 60%। উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? 10%। একটি নির্দিষ্ট পরিমাণ মূলধন সরল সুদে 12 বছরে সুদে আসলে দ্বিগুণ হয়। এই হার সুদে একই পরিমাণ মূলধন কত বছরে সুদে আসলে 4 গুণ হবে? 36 বছরে। যদি A is to B is to C B is to C হয়, তবে এ ও সি এর মান যথাক্রমে 2 ও 5 হয়, তাহলে বি এর মান কত? √10 হবে। সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চা পাইপ দিয়ে 5 ঘন্টায় সম্পূর্ণ ভর্তি করা যায়। দ্বিতীয় একটি পাইপ দিয়ে চৌবাচ্চাটি ভর্তি করতে 3 ঘন্টা লাগে। দুটি পাইপ একসাথে ব্যবহার করে চৌবাচ্চাটির 2/3 ভর্তি করতে কত সময় লাগবে? 5/4 ঘন্টা লাগবে। একজন দোকানদার 15 টাকা ও 20 টাকা কেজি দরে দুই ধরনের চা কি অনুপাতে মেশালে মিশ্রিত চায়ের দাম প্রতি কেজি 16.5 টাকা হবে? 7:3 অনুপাতে মেশালে। দুটি সংখ্যার অনুপাত 5 8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2 3 হয়। সংখ্যা দুটি কি কি? সংখ্যা দুটি হবে 10 ও 16। খালেক ও তার বাবার বয়সের সমষ্টি 40 বছর। খালেকের বাবা তার চেয়ে 28 বছরের বড়। 13 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? 13 বছর পর তাদের বয়সের সমষ্টি হবে 66 বছর। X minus 1 by x is equal to 5 হলে x plus 1 by x whole square এর মান কত? এর মান হবে 29। M minus n is equal to x এবং m n is equal to 6x square হলে m cube plus n cube এর মান কত? এর মান হবে 19x cube. 3x square minus x minus 14 এর উৎপাদক নির্ণয় করুন। এর উৎপাদক হবে 3x minus 7। একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশের চেয়ে 17 বেশি। সংখ্যাটি কত? সংখ্যাটি হবে 102। 4 root x cube is equal to 2 হলে এক্স কিউব এর মান কত? এক্স কিউবের মান হবে 16।
A to the power minus 2 plus b square power minus 1 is equal to কত? আনসার হবে a square by a square b square plus 1। Log 3 base 27 এর মান কত? Log 3 base 27 এর মান হচ্ছে 3। A plus 3 plus 5 plus 7 plus 9 plus plus 51 এর সমষ্টি হবে 676। 13, 16, 18, 24, 34 এর গড় কত? এই সংখ্যাগুলোর গড় হচ্ছে 21। একটি ত্রিভুজ আকৃতির জমির ক্ষেত্রফল 264 বর্গ মিটার এবং ভূমি 22 মিটার হলে উচ্চতা কত হবে? উচ্চতা হবে 24 মিটার। একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণের পরিমাণ 55 ডিগ্রি হলে উহার শীর্ষকোণের পরিমাণ কত? উহার শীর্ষকোণের পরিমাণ হবে 70 ডিগ্রি। একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল 400 বর্গ মিটার এবং প্রস্থ 16 মিটার। বাগানের পরিসীমা কত মিটার? বাগানের পরিসীমা হবে 82 মিটার। বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? 9 গুণ বৃদ্ধি পাবে। ভিডিওটা দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। আর যদি আপনি পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে যাবেন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.